নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আরেকটি নতুন রেসিপির সাথে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি ময়দা দিয়ে কিভাবে খাজা বানাচ্ছি অবশ্যই আপনারা দেখুন। তার জন্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন রেডি করে নিয়েছি। এবার আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো চলুন ময়দাটাকে এখন আমি মেখে নিচ্ছি। একটি আমি বাটির মধ্যে ময়দাটাকে খুব ভালোভাবে ঢেলে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। আমার বেকিং পাউডার দেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতন সাদা তেল। দেখুন, এইভাবে সাদা তেলটাকে দিয়ে দিতে হবে। আজকে আমি সাদা তেল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। চলুন ময়দাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমি খাজা বানাবো সেই জন্য আমি কোনো লবণ ব্যবহার করছি না। বন্ধুরা দেখুন, এইভাবে আস্তে আস্তে খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে, খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ময়দার ডোটা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে জানতে পারবেন আপনাদের ময়দা মাখানো হয়ে গেছে কমপ্লিট। দেখুন, পরিমাণ মতো জল দিয়ে আমি ভালোভাবে ময়দার ডোটাকে বানিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে ছেনে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে ছানা হয়ে গেছে। এবার আমি ময়দাটাকে 5 মিনিট রেখে দেব। লম্বা করে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে নেচিগুলোকে কেটে নেব। পুরো এক সাইজভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার নেচি কাটা হয়ে গেছে। এভাবে হাতে করে গোল করে নিতে হবে। আজকে আমি খাজাটা বানিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি আমি লই নিয়ে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে বেলে নিচ্ছি। এইভাবে ময়দা দিয়ে বেলে নিতে হবে। শুকনো আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি। তো আজকে খাজাটা কিভাবে বানাচ্ছি অবশ্যই দেখুন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। অল্প উপকরণ দিয়ে এই খাজাগুলি বানাতে পারবেন। দেখুন, এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। আমার বেলা হয়ে গেছে, আমি ভাঁজ করে নেব। ভাঁজ করে নিতে হবে। দেখুন আমার খাজার আকৃতি হয়ে গেছে। এবার আমি এক সাইডকে দুমড়িয়ে দিচ্ছি। এবার আমি এ সাইডকেও দুমড়িয়ে দেব। এবার আমি মাঝটাকে ভালোভাবে বসিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে বসিয়ে নিতে হবে। দেখুন আমি চাপ দিয়ে এখন দেবে দিলাম। এবার আমি লম্বা করে বেলে দিচ্ছি।
দেখুন কত সুন্দর আমার খাজা তৈরি হয়ে গেছে। এইভাবে বাকিগুলোও বানিয়ে নিব। চলুন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার ভাজ হয়ে গেছে। এবার আমি ভালোভাবে এক সাইডকে দুমড়িয়ে নেব এবং আরেকটা সাইডকে দুমড়িয়ে নিচ্ছি। ভালোভাবে আমি চাপ দিয়ে মিডিলটাকে দেবে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এবার আমি বেলনার সাহায্যে দেবে দিলাম। এবার আমি ভালোভাবে বেলে নিচ্ছি। দেখুন এইভাবে বানিয়ে নিতে হবে খাজা, কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকিগুলোকেও বানিয়ে নিচ্ছি। আমার খাজা কমপ্লিট হয়ে গেছে এখন বেলা, দেখতে পাচ্ছেন সমস্ত খাজাই কমপ্লিট হয়ে গেছে। এখন ভেজে নিব, তার জন্য আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। হালকা হিটে এই খাজাগুলি ভাজবেন। দেখুন আমি এবার ছেড়ে দিচ্ছি। তো চলুন এবার আমি খাজাটাকে হালকা হিটে ভেজে নিচ্ছি। কতটা সুন্দরভাবে খাজাগুলি ফুলে গেছে দেখুন। এইভাবে আমি খাজাগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অল্প উপকরণ দিয়ে এই খাজাগুলি বানাতে পারবেন। দেখুন খাজাগুলি কতটা সুন্দর হয়েছে, দেখতেই অনেকটা সুন্দর। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমার খাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি বাকিগুলোকেও ভেজে নেব। দেখুন আমি বাকিগুলোকেও ছেড়ে দিয়েছি। আমি বাকিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি লাল লাল করে তুলে নিচ্ছি। দেখলেন অল্প সময়ের মধ্যে ঝটপট একটি সুন্দর রেসিপি আপনাদের সামনে শেয়ার করছি। এবার আমি সেরা করার জন্য আমি কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল। এবার দিয়ে দিচ্ছি চিনি। সেরাটাকে তৈরি করে নেব। প্রায় সেরা আমার কমপ্লিটের দিকে। এবার আমি সেরাটাকে হালকা জুড়িয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার সেরা কমপ্লিট। এবার আমি যে খাজাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে এখন আমি সেরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে সেরার মধ্যে ডুবিয়ে নিব। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।